সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মাসের মধ্য থেকে এই তিনটা দিন রোজা রাখেন, আমরা কি করব? নবীজি রহমাতুল্লিল আলামিন জানায় দেয়, ও সাহাবীরা, শুনে রাখো, তোমাদের উপর এই রোজা এখন ফরজ না। চাইলে তোমরা এই 3 দিন রোজা রাখতেও পারো, চাইলে নাও রাখতে পারো, কোনো সমস্যা নাই। 1 নাম্বার স্টেপ হয়ে গেল। এখানে সাহাবীদের উপর, উম্মতে মুহাম্মাদের উপর এক নাম্বার ধাপে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের উপর ঐচ্ছিক দিয়ে দিয়েছেন, ইচ্ছাকৃত দিয়ে দিয়েছেন। চাইলে তোমরা রাখতে পারো, না চাইলে নাও রাখতে পারো, কোনো সমস্যা নাই। 2 নাম্বার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন আল্লাহ তাআলার হুকুম চলে আসলো, মক্কায় আর থাকা যাবে না, হিজরত করতে হবে, মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে। মদিনায় যখন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন সেখানে গিয়ে পৌঁছলেন, সেখানকার ইহুদিদেরকে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দেখলেন, মুহররমের 10ম তারিখে ওই ইহুদিরা রোজা রাখে। মুহররমের 10ম তারিখে তারা রোজা রাখে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, হে ইহুদিরা, তোমরা এই দিনে কেন রোজা রাখো? ইহুদিরা জবাব দেয়, ও পয়গম্বর, আমরা এই দিনে এই জন্যই রোজা রাখি, আমাদের পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের সাথে যুদ্ধ করেছিল, ফেরাউনকে ধ্বংস করা হয়েছিল, আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউন খুব কষ্ট দিতে লাগলো, আর আল্লাহ তাআলার হুকুমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হুকুম দিলেন। বিশাল ঘটনা, আমরা সংক্ষেপে বুঝি যে ঘটনাটা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল নিয়ে যখন সমুদ্র পার হতে যাচ্ছিল, সমুদ্রের মধ্যে দিয়ে যখন পার হয়েছিল, আর ফেরাউনকে সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা ডুবিয়ে মারছিলেন। ওই দিন ছিল 10শে মুহররম। ওই দিনকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। আর ওই দিনকে আল্লাহ তাআলার হুকুমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিনের পর থেকে তিনি যত বছর হায়াত পেয়েছিলেন, 10শে মুহররম তিনি রোজা রাখতেন। এই জন্যই ইহুদিরা বলে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন বেঁচে ছিলেন 10শে মুহররম রোজা রাখতেন, আর আমরা তারই উম্মত, এই জন্যই আমরা 10শে মুহররম রোজা রাখি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন এই ঘটনা শুনেন, তখন রহমাতুল্লিল আলামিন জিজ্ঞাসা করলেন, রহমাতুল্লিল আলামিন বলতে লাগলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একজন পয়গম্বর, তোমরা যেহেতু তাকে মানো, আমি জানি ইহুদিরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক হুকুম মানে, আবার অনেক হুকুম মানে না। কিন্তু আমি রহমাতুল্লিল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সকল হুকুম আমি মানি, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বলতে লাগলেন, তোমরা যেহেতু 10ম তারিখে রোজা রাখো, তাহলে তোমাদের থেকেও আমি বেশি হকদার, আমি এই দিনে রোজা রাখব। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন জানায় দেয়, ও উম্মতেরা শুনে রাখো, ইহুদিরা রোজা রাখে, আমিও এই 10ম তারিখে রোজা রাখবো, তোমরাও এখন রোজা রাখো। বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন রোজা রাখতে শুরু করলেন, তার উপর রোজা ফরজ হয়ে গেল। সাথে সাথে উম্মতদেরকেও এখন বলা হইল দ্বিতীয় ধাপে, তোমরাও এই দিনে রোজা রাখো। 10ম তারিখে রোজা ফরজ হয়ে গেল, দ্বিতীয় ধাপ পার হয়ে গেল। তৃতীয় ধাপের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। 3 নম্বর ধাপের মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে জানায় দেয়, তোমাদের উপর আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই যে শুরু হয়ে গেল রমজানের রোজা ফরজ, আল্লাহ তাআলা এখানেও একটা বিষয় রেখেছেন। প্রথম ধাপে উম্মতেরা রোজা রাখতেও পারে, নাও রাখতে পারে। দ্বিতীয় ধাপে আল্লাহর নবী বললেন, তোমরা রোজা রাখতে হবে, ফরজ করেছেন। তৃতীয় ধাপের মধ্যে রমজানের রোজাকে ফরজ করে বলেছেন, তোমরা এই রোজা রাখতে হবে, ফরজ ঘোষণা করেছেন। কিন্তু এই আয়াতের মধ্যে আবার একটু জায়গায় একটু ফাঁকা রেখেছেন। আল্লাহর নবী বিশ্ব রহমাতুল্লিল আলামিন জানায় দেয়, যারা ধনী ব্যক্তি রয়েছে তাদের জন্য আল্লাহ তাআলা একটু ছাড় দিয়েছেন। কেমন ছাড়? যারা ধনী ব্যক্তি রয়েছে তাদের জন্য ঘোষণা হলো, তারা চাইলে মিসকিনদেরকে খাওয়াইতে পারে, যদি রোজা না রাখতে চায় কোনো সমস্যা নাই, কিন্তু মিসকিনদেরকে খাওয়াইতে হবে। যারা সফর করবে তাদের জন্য হুকুম রয়েছে, তাদের জন্য রোজা মাফ করা হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর ধাপের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর ধাপের মধ্যে বলে দিয়েছেন, ও উম্মতে মুহাম্মাদি, জেনে রাখো, এখন গরিব মিসকিন কোনো ভেদাভেদ নাই, সকলের উপর আমি রোজাকে ফরজ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রোজা উম্মতে মুহাম্মাদের উপরেও চারটা ধাপে ধাপে ফরজ হয়েছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যারা, আমরা সকলের উপর এখন গরিব আর মিসকিন নাই। 12 বছরের পর থেকে, বালেগ হওয়ার পর থেকে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। সকলেই এখন রোজা রাখতে হবে, কাউকে আল্লাহ তাআলা বাদ দেয় নাই, সকলের উপর রোজা ফরজ করা হয়েছে। ওরে মুসলমান উম্মত, আজকে আমরা আমাদের সমাজের মধ্যে যদি তাকিয়ে দেখি, আমরা অনেকে রোজা রাখি না, কিন্তু আল্লাহ তাআলা এই রোজাকে এত বড়ভাবে ঘোষণা করেছেন, এমন ফরজ করেছেন, যেই ফরজ নামাজ যদি ছুটে যায় কাজা করা যায়, রোজা ছুটে যাওয়ার পরে আবার কাজা করা যায়, কিন্তু আরও বেশি কঠিন হয়ে যায়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা দেয়, রমজানের রোজা কেউ যদি ইচ্ছাকৃতভাবে যদি একটা রোজা ছেড়ে দেয়, তার জন্য টানা 60টা রোজা রাখতে হবে। কয়টা রোজা? 60টা রোজা রাখতে হয়। তাহলে কঠিন হলো না সহজ হলো? কঠিন হয়ে গেল। তাহলে যেভাবে হোক রমজানের রোজা রাখতে হবে। রমজানের রোজাগুলো রাখা এত ফরজ, কিন্তু আমরা সমাজের মধ্যে দেখি, বাজারগুলোর মধ্যে দেখি, অনেক বাজারগুলোর মধ্যে হোটেলগুলো পর্দা দিয়ে ঢাকা রয়েছে। পর্দার ভিতরে তারা বলে থাকে যে এখানে গোপনীয়ভাবে আস্তে করে সুন্দরভাবে খাওয়ানো হয়। ওরে মুসলমান উম্মতের দল, একবার সেই হোটেলগুলোর মধ্যে যায় দেখবেন, সেই হোটেলগুলোর মধ্যে কোনো খ্রিস্টান পাওয়া যায় না, কোনো ধরনের বেধর্মী পাওয়া যায় না, বিধর্মী পাওয়া যায় না, ইহুদি পাওয়া যায় না। যায় দেখবেন ওইখানে মুসলমানের উম্মতেরা সেখানে দিদারসে ভাবে খানা পানা পান করতেছে রমজান মাসে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের বিধান এমন ছিল, বিধানগুলো যদি কঠিনভাবে পালন করা হতো, আমরা সন্তানেরা যদি, আমরা বাপ মারা যদি একটু কঠিন হয়ে আমাদের সন্তানদেরকে যদি একটু বলতাম যে রোজা যে কোনোভাবেই হোক রাখতেই হবে, কোনোভাবেই রোজা ছাড়া যাবে না, কিন্তু এটা আমরা না করে আমরা বাবা মারা কি বলি, আজকে রোজা রাখলে আমার সন্তানের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা পিতামাতারা এমন কথা বলি, আমার সন্তান যদি রোজা রাখে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার যতই শরীর খারাপ হোক না কেন, যতই শরীর দুর্বল হোক না কেন, আমি এইটার মধ্যে এমন কিছু বিষয় রাখছি যা তোমাদের শরীরের জন্য আরো কল্যাণকর। বলেন সুবহানাল্লাহ। রোজা রাখলে, রোজার কারণে মানুষের শরীর ক্ষতি হয়, এরকম বিজ্ঞানীরা পর্যন্ত এখন রিসার্চ করে বের করে যে রোজা রাখলে শরীর আরও খুব ভালো থাকে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যে একজন আসলেই যে একজন বিজ্ঞানী ছিল, এই 1400 বছর পরে এসেও বিজ্ঞানীরা তারা এখন সব কিছু সুন্নতগুলো তারা রিসার্চ করে, তারা বের করে যে এখন এই যে আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমরা শুধু হুকুমই পালন করি, বিষয়টা এরকম না। এই নামাজের মধ্যে এমন একটা ব্যায়াম রয়েছে, এই নামাজ যদি আমরা ঠিকভাবে কেউ যদি আমরা পালন করি, পাঁচ বেলা নামাজ পড়ার কারণে আমাদের শরীর, নামাজ পড়লে এমন একটা শরীর নাই যে শরীরটা ব্যায়াম হয় না। এই নামাজের মধ্যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এই নামাজের মধ্যে লড়াচড়া করে, যার কারণে ব্যায়াম হয়ে যায়, ব্যায়ামের কাজটা হয়ে যায়। বিজ্ঞানীরা গবেষণা করে বলে, কোনো ব্যক্তি যদি, যদিও তারা খ্রিস্টান, তারাই গবেষণা করে বলে যে মুসলমানরা নামাজ পড়ে, নামাজ পড়ার কারণে তাদের শরীরটা সবচেয়ে বেশি ভালো থাকে, তাদের মধ্যে শরীরে কোনো ধরনের দুর্বলতা কাজ করে না। বলেন সুবহানাল্লাহ। খ্রিস্টানরা বলে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের যতগুলো সুন্নত রয়েছে, বিজ্ঞানীরা 1400 বছর পর পর্যন্ত, এখন পর্যন্ত গবেষণা করে, একটা একটা সুন্নত গবেষণা করে, আর অনেকেই মুসলমান হয়ে যেতে বাধ্য হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তারা ঘোষণা করতে থাকে যে এটা এমন একটা ধর্ম, এমন একটা শান্তির ধর্ম, যেই ধর্ম পালন করলে শরীরও ভালো থাকে, রোজাগুলো পালন করলে শরীর আরও বেশি ভালো থাকে, আগের থেকে আরও চাঙ্গা হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। ওরে দুনিয়ার মুসলমান, আজকে রমজান মাস পার হয়ে যাচ্ছে, দেখবেন সমাজের মধ্যে অনেক মানুষ আমরা রোজা রাখি না, অনেক মানুষ আমরা রোজা রাখি না, কিন্তু এই রোজা না রাখার কারণে শরীর ভালো হয় না, বরং শরীরটা আরো বেশি খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অনেক মুসলমান, অনেক যুবক ভাই তারা চিন্তা করে রাখছে, 22 সালে রোজা রাখি নাই, সামনে 23 সাল আসলে রাখবো।
23 সাল চলে গেল, বলতেছে যে সামনের বছর রাখবো, এই বছর কোনোভাবে চলে যাক। 24 সাল এসে গেল, 24 সালে রাখা হলো না, বলতে লাগলো 25 সাল রাখবো। 25 সাল বর্তমান চলমান, এখনো অনেক যুবক বলতে থাকলে যে এই বছর তো কোনোভাবে পারলাম না, পাক্কা ইমানওয়ালা কথা করলাম, তওবা করলাম, আগামী বছর ইনশাআল্লাহ রাখবো। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অনেক যুবকদের মধ্যে এমন কথা পাবেন, এখন নামাজ পড়লে কি হবে, যখন একটু বুড়া হয়ে যাব, বয়স বেশি হয়ে যাবে, তখন মসজিদ ছাড়া, তসবি ছাড়া আর কিছু গণনা করব না, সারাদিন মসজিদের মধ্যে বসে ইবাদত করে আমরা জান্নাতে চলে যেতে পারবো।